অনেকে করে, মেলা লোক আছে।
তো
লেবু ভালো।
মাছের চাষের পাশাপাশি বাগানের চাষ করছি।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো আজকে কিন্তু আমরা সরাসরি চলে এসেছি মালটা খেতে, যেটা কিন্তু যশোর জেলার শার্শা থানার বাগআঁচড়া ইউনিয়নের মাইল টু গোগা রোডের মধ্যবর্তী স্থানে, অর্থাৎ বসতপুর গ্রামে কিন্তু সরাসরি আমরা এই মালটা বাগানে চলে এসেছি মালটা খেতে এবং মালটা দেখতে। এখানে কত জাতের মালটা আছে, এগুলোর সাইজ কেমন, ওজন কেমন, সেটাই কিন্তু আপনাদেরকে জানাবো। তো আমরা এই কাকার খেতে চলে এসেছি, কাকার সাথে কথা বলবো যে এখানে কোন জাতের মালটা। তো কাকা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
তো আপনার এখানে কত জাতের মালটা আছে?
আমার এখানে আছে ওই একটা জাতেরই, এটা হচ্ছে পয়সা মালটা বলে। এটা এখনো দেখা যাচ্ছে এখনো পাকিনি। এটা হচ্ছে পয়সা মালটা, বুঝছো? এটা পয়সা মালটা বলতেই বোঝা যায় যে তলায় এই যে এই জায়গাটা হচ্ছে পয়সার মতন। আর এবং এই মালটাটা খুবই মিষ্টি। মানে আমরা ইন্ডিয়ার থেকে যে মালটাটা আমরা ইম্পোর্ট করি, এই মালটা যদি একটু শীতের সময় শীত পর্যন্ত রাখি, কিন্তু এই মালটাটা কালার হয়ে যাবে, হলুদ বরণ কালার হয়ে যাবে। এবং এখনো ঠিক মতন রস আসেনি। এই যে এখনো এই মালটাটা যখন হালকা শীত আসে যাবে তখন কিন্তু এটা হলুদ হয়ে যাবে। মালটাটা খুব হচ্ছে মিষ্টি এবং এখনো তো মানে পাকিনি।
এখন কাকা কিন্তু একটা মালটা কেটে দেখাবে, এখনো ভালো মতো পাকিনি, তারপরেও দেখি যে কেমন হয় আসলে। তো চলুন।
এ নাও তোমরা, এ দেখো রস, দেখো মিষ্টি।
তো মালটাটা কাটার পরে কিন্তু একটা কালারে চলে এসে হলুদ হলুদ কালার। এটা এখন এটা রস দেখুন, অনেক রস কিন্তু,
এই নাও, এদিকে এসো।
মাশাআল্লাহ, প্রচুর পরিমাণে রস, যা আপনারা কিন্তু সরাসরি এসে খেতে দেখে যেতে পারবেন, ভিজিট করে যেতে পারবেন, এমনকি খেয়েও যেতে পারবেন। এবং মালটার কিন্তু অনেক জাত থাকলেও এটার জাত হলো পয়সা মালটা, যেটা চেনার সহজ উপায় হলো এটা নিচে টাকা যে পয়সা আছে না, সেটার মতোই কিন্তু চিহ্ন। তো এই মালটার চারা কিন্তু আপনারা নিতে পারবেন, প্লাস এই মালটা যদি কারোর পাইকারি লাগে অবশ্যই কাকার সাথে যোগাযোগ করতে পারবেন। তো এখন কিন্তু আমার পাশে দেখছেন একটা চাচা, এরকম আরো অনেকেই কিন্তু এই মালটা বাগানে কাজ করে তাদের সংসার চালিয়ে থাকে। তো চাচা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তো আপনি তো এই মালটা বাগানে কাজ করেন, তাই তো?
হ্যাঁ, আমরা অনেকে করে, অনেকে করে, মেলা লোক আছে।
এরকম আপনার মতো আরো অনেকেই তো করে। তো
লেবু ভালো।
এখানে আপনারা কাজ করে সংসার চালান, তাই তো?
হ্যাঁ, আমরা এখানে কাজ করি, সংসার চালাই।
তো এরকম কিন্তু এই মালটা বাগানে কাজ করে তারা অনেকেই কিন্তু তাদের জীবিকা নির্বাহ করে থাকছে। আমরা কিন্তু জানি যে কাকা একটা সফল চাষি বা সফল উদ্যোক্তা। এই মালটা বাগানের পাশাপাশি কিন্তু তার কিন্তু আরো অনেক ধরনের চাষ আছে বা অনেক ব্যবসা আছে। তো আজকে তার কাছেই জানবো যে তার কি কি ব্যবসা আছে। তো আপনার কি কি আছে মালটার পাশাপাশি?
মালটার পাশাপাশি ড্রাগন আছে, রাস্তার ধারে ওপাশে ড্রাগন আছে, আর এপাশে ঘের আছে, পাবদা মাছের চাষ করি, এখানে পাবদা মাছের এখানে আছে, ও পাশে আছে সেখানে পাবদা মাছ চাষ করি। এবং ওই যে দেশীয় ট্যাংরা, নোনা ট্যাংরা, এটাও আছে। মাছের চাষ, এই যে মাছের চাষের পাশাপাশি বাগানের চাষ করছি ইনশাল্লাহ।
তো তার কিন্তু ড্রাগন বাগান, মালটা বাগান, তারপরে আপনার যে মাছের ঘের, সেখানে কিন্তু দেশীয় পাবদা মাছ ও ট্যাংরা মাছ কিন্তু পাওয়া যায়।